এই যে কাকিমা এখন যিশুর জন্য কষা মাংস দিচ্ছে, দারুণ হচ্ছে।
দাঁড়া, আর একটা দিতেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো শীতকাল তো পড়ে গেছে, আর শীতকাল মানেই রোদের আমেজ। তো ছাদে তো আসা হয় খাওয়া দাওয়ার পরে রোদ পোয়াতে। তো আজকে আমরা শুরু করলাম ছাদে একটু গেট টুগেদারের মতো, পিকনিকও বলতে পারো, গেট টুগেদার। তো ওইদিকে আওয়াজ শুনতেই পাচ্ছ, আর রোদের দিকে তাকাতে পারছি না, কারণ রোদটা গায়ে পড়ছে, বেশ ভালোই লাগছে।
না, তুমি তো
তো এই যে কাকিমা এদিকে রান্না শুরু করে দিয়েছে। কাকিমা, আজকে কি রান্না হবে আমাদের?
চিকেন কষা, ধনে পাতা বাটা,
চিকেন কষা। তুমি কষা খাবে না পাতলা ঝোল খাবে সেটা বলো।
পাতলা ঝোল,
এদিকে মুখে বলে পাতলা ঝোল, আর এদিকে বলছে চিকেন কষা। তো এই যে আমরা চলে এসেছি সমস্ত সরঞ্জাম নিয়ে, এখানে রান্না করছি।
পাতলা ঝোল,
আর গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত। তো রোদটা থাকতে থাকতেই আমাদের এটা সেরে ফেলতে হবে দুপুরে। তো কাকু গেছে দোকানে আর আমার বর গেছে কাজে। তো আসুক, আর সবাই মিলে আসলে তারপরে ভাতটা বসাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। আলু ভাজা হচ্ছে। ছাদের মধ্যে রান্না করার একটা আলাদাই আমেজ, তাই না বলো কাকিমা? ঘরের ভিতরে তো রান্না করি, একই রকম মেনু হলেও তাও। আর এই দেখো আমার পাগলটা কি করছে, ঘুরে বেড়াচ্ছে। রোনাল্ডো নাম জিজ্ঞাসা করলে বলে। রোনাল্ডো তুমি কি করছো? উরি বাপ, ও শিম্পাঞ্জি, হল্ক হল্ক হল, ও হল্ক কেমন করে দেখি দাও তো একটু, লজ্জা পেয়ে গেছে। আর এই যে আমাদের হাঁড়ির মধ্যে চাল ভিজানো আছে, আর এই যে আমাদের চিকেন, আর ব্যাগের মধ্যে করে সমস্ত সরঞ্জাম আনা হয়েছে। আর কাকিমা একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে, কাকিমা কি নিয়ে এসেছো গো তুমি বাটি করে? বলছিলে ভালো লাগবে, ধনে পাতা বাটা নিয়ে এসেছো কাঁচা লঙ্কা দিয়ে।
ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো।
আর ওই যে গরম ভাতে ভালো লাগবে, তাই না বলো? এই যে আমার বর হিরো আসছে, হিরো। দুষ্টুমি করছে, দুষ্টুমি।
না, বড় রান্না।
আর আরেকদিন হবে, আজকে তো রেডিমেড হঠাৎ করে আয়োজন করা হলো না কাকিমা? বললাম চলো ছাদে বসে খাই, তুমি চলে এসছো, ভালো, যাও চটপট স্নানটা সেরে চলে আসো।
কি বলতো?
কাকিমা এখন মাংস দিচ্ছে, রোদে কালারটা কি এসছে দারুণ।
না, মাংসটা ভালো,
মাংসটা ভালো না?
মাংসটা তেল তেলের একটা ভাব আছে।
এটাই বলতে নেই।
হুম,
একবারই করবো।
কি টেস্টি।
পাপা কি রান্না হচ্ছে?
দেখি তুমি প্যান্টটা ঠিক করে দিই, প্যান্টটা খুলে গেল কিছু
মোস্তান মোস্তান
এইগুলো পড়ে যাবে, এগুলো পড়ে যাবে, এগুলো পড়ে যাবে।
সব নুন টুন দাও তো অন্তরা।
হ্যাঁ কাকিমা দিয়েছি, আমি ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছি, এবার পরে একবার দেখে নেবে।
হুম,
আর এখানে একটা মাদুরও আনা হয়েছে আমাদের, কেউ রিল্যাক্স করতে চাইলে রিল্যাক্স করতে পারবে। আমার ছেলে এখানে শুয়ে শুয়ে ফোন দেখছিল, বেশ ভালোই লাগছে। নিয়ে চলে এসেছে আলু কাবলি। কোথায় বিক্রি হচ্ছিল? বাড়ির সামনে। এই যে একা একা খাচ্ছে, বউকে দিচ্ছে না, ছেলেকে দিয়েছ? ওই বাবা কত বড় আ করে আছে আমার ছেলেটা, দাও।
দাও অন্তরা,
হ্যাঁ আমাদের চিকেন কষানো ওদিকে কমপ্লিট। কাকিমা কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
দাও দাও দাও,
যিশুকে দেবা? দাঁড়াও আমি একটু বাটিটা ধুয়ে দিই।
এটাই ভালো তুলছে।
আর নাহলে এরকম আর
বাবা তুমি কষা মাংস খেতে চাও? তাই? কে দেবে, কে দেবে?
হাড্ডি রয়েছে, ওটা সিদ্ধ হয়ে যাবে।
এই যে কাকিমা এখন যিশুর জন্য কষা মাংস দিচ্ছে, দারুণ
দাঁড়া, আর একটা দিতে
আগে এটা না খেলে দেওয়া যাবে না, এটাই খেতে হবে।
হচ্ছে।
এই আলুটা একটুখানি দেবে না, দেবে।
এটা এই হাড়, অত গোল গোল পিসগুলো না দিয়ে এটা হাড়ের থেকে দাও না।
আর থেকে দিন, এটা দিন।
এটা হবে ভালো, দেখো যেটা বুঝে দাও,
আমি যেটা তুলছিলাম ওটাই তো ভালো।
তা দাও
এই যে দানা দিন,
আরে ডানা আছে অনেকগুলো, দাও না।
দাও,
তাহলে দিন এটা।
এটা দিয়ে, এটা দিয়ে দাও, ওটা ডানা না। তো ডানা, এটা দাও না, এটা দাও না, না এটা দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, এটা আমাদের নাই কিছু।
হ্যাঁ ওই ডানা, ওই ডানা, হ্যাঁ ডানা, অনেকগুলো ডানা আছে।
তোমাকেই দিচ্ছে বাবা। এই যে তুমি খাবে, আসো আমি খাইয়ে দিই। খুশি হয়েছ? তো এখন জল দেওয়া হয়ে গেল।
আর দেবো, আর দেবো কাকি?
দাঁড়া, থাক আর না, দাও একটু দাও
হ্যাঁ।
আমাদের পাতলা ঝোল করা হবে, তার জন্য একটু জল পরিমাণটা বেশি দেওয়া হলো।
ব্যাস। আর না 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 না।
আমাদের ভাতও হয়ে গেছে। তো এই যে ভাত আমাদের হয়েই এসেছে। শসা কাটা হবে স্যালাডের জন্য। বাকি সদস্যরা চলে এসেছে। সুকন্যা একটু মুখটা দেখি, লজ্জা পাচ্ছে।
এই যে মিষ্টিটা দেখাও।
আর ওদিকে সুস্মিতা শশা খেতে ব্যস্ত। আর এই যে আমার বর শশা কেটে ফেলেছে। আর এই যে মিষ্টি চলে এসছে।
সারা সাবধান।
প্লেট আমাদের রেডি করা হয়ে গেছে। কাকিমা বারো। তো এই যে কাকুও চলে এসছে।
নমস্কার আপনাদের স্বাগতম। হ্যাঁ, এখন না পিকনিক করে খেয়ে আমার সোনটা দাদা।
এটা যিশু।
কি নিবা দাদা? শশা ছোট থেকে
পড়বে পড়বে, বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি, সর।
বাবা দাও। ছোট থেকে একটা দাও।
ও কাকু, কাকু
ওদিকে খবর তো দিবি বাড়া।
এই এরকম গোল করে বস। হয়ে গেল ব্যাস। ও মিষ্টিটাও দে, মিষ্টিটা এখানে দিয়ে দে, মিডিলটা।
পিকনিক দারুণ কাটলো, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে এখন একটু ঘুরলাম। আর আমার বর এখনো খাচ্ছে, ওর এখনো কমপ্লিটই হয়নি। তো এবার আমরা নিচে চলে যাব। বেশ দারুণ কাটলো আজকের দিনটা। কেমন লাগলো রোদে বসে খেয়ে?
এই পড়ে যায়।
খুব ভালো, খুব ভালো। কাকু তোমার কেমন লাগলো?
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, একটা গেট টুগেদারের মতো পিকনিকও হলো ভালোই।
না সত্যি ভালোই।
তো এই যে এখন এগুলো সব নিয়ে যেতে হবে। তো এগুলো নিয়ে যাওয়াই হচ্ছে সব থেকে কষ্টকর কাজ। খাওয়া দাওয়ার পরে উফ, এখন মনে হচ্ছে এখানে ঘুমাই। তো যাই হোক, যিশু তোমার কেমন লাগলো?
তো চলো বন্ধুরা, খুব ছোট্ট একটা ভিডিও ছিল, শীতকাল চলে এসেছে, তো শীতের আমেজ নিতে পিকনিক করলাম ছাদের উপরে।
এই ফ্যানগুলা, ফ্যান আর লগা ওই যে ছোকরাগুলা এক জায়গাতে কইরা ফালাই দিবা।
তো কাকিদের বাড়ি আমাদের বাড়ি মিলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
বোতলগুলো নিয়ে যা, নিচে নিয়ে যা, নিয়ে নে, নিচে নিয়ে যা।
আজকে ভিডিও এখানে শেষ করছি, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
এই ঝুমা, ফ্যানটা কোথায়?